সালমানের ছোট ভাইয়ের সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন ছিল, নিজেই স্বীকার করেন pooja bhatt। কেন হলো না তাদের বিয়ে, এ নিয়েও মুখ খুললেন pooja bhatt। শুধু ইন্ডাস্ট্রি নয়, পরিচিত মানুষদের কাছে ঠোঁটকাটা বলে ভালো নাম রয়েছে তার। বিতর্কও কম নয়, জলও ঘোলা হয়েছে অনেক। তবে pooja bhatt নাকি নিজের মনের কথাই বলেন এবং তা অকপটেই বলেন, কাউকে তোয়াক্কা না করেই। বলিউডের অন্দরের অনেকেই নাকি একথা স্বীকার করেন। ফিল্মে অভিনয় শুরু করেন মাত্র 17 বছর বয়সে। বাবা মহেশ ভাটের পরিচালনায় টেলিভিশন ফিল্ম ড্যাডি। মদ্যপ আনন্দ সরিনের চরিত্রে অনুপম খের, তার মেয়ের ভূমিকায় পূজা। বাবা মেয়ের সম্পর্কে টানাপোড়া নিয়ে 1979 সালের সে ফিল্মে সমালোচকদের প্রশংসা কুড়িয়েছিলেন অনুপম। নজর কেড়েছিল pooja bhattও। ড্যাডির বছর দুয়েক পরেই বলিউডের বড়সড় হিট এসেছিল মহেশ কন্যার, আমির খানের সঙ্গে দিল হ্যায় কি মানতা নেহি। এবারও বাবার পরিচালনা। আর পাঁচটা বলিউড নায়িকার মতোই নাচ, গান এবং নায়কের সঙ্গে রোমান্স। তবে তার মাঝেও পর্দায় একটু আলাদা মনে হচ্ছিল পূজাকে। ঝাঁকড়া চুলের মেয়েটি যে পর্দার বাইরেও বেশ পরিণত, তা বোঝা গিয়েছিল তার বহু সাক্ষাৎকারে। ব্যক্তিগত জীবনে বারবার বিতর্কে জড়িয়েছেন পূজা। প্রেমের সম্পর্কে বোধহয় তার থেকেও বেশি পড়েছেন। তবে একাধিক সম্পর্কে জড়ালেও 2003 সালে বিয়ে করেন বিজে তথা রেস্তোরাঁ মালিক মানিশ মাখিজাকে। যদিও বিয়ের 11 বছর পর সে সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসেন পূজা। ববি দেওল, ফারদিন খান, রণবীর শৌরি, মনীষের সঙ্গে বিয়ের আগেই একাধিক তারকার সঙ্গে নাম জড়িয়েছেন পূজা। প্রতিটি সম্পর্ক নিয়েই খুল্লাম খুল্লা তিনি। যদিও এত নামের ভিড়ে পেজ থ্রির পাতায় একটি নাম আজ চাপা পড়ে গিয়েছে, সালমান খানের অভিনেতা পরিচালক ভাই সোহেল খান। হ্যাঁ, একসময় সোহেলের সঙ্গে ঘর বাঁধার কথা ভেবেছিলেন পূজা।